এখান থেকে দেখা যাবে।
হ্যাঁ, এগুলো কখনো ভাঙবে না ভাই, এটা কিন্তু আপনার এইট মিলে দেওয়া রয়েছে, এটা কখনো ভাঙবে না এবং অনেক মজবুত একটি, ঠিক আছে।
এই আচ্ছা, এগুলো গর্জন, হ্যাঁ
এগুলি গর্জন দিয়ে যে করে যে মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে।
জি জি দেখেন।
আমাদের প্রোডাক্টে কোনো প্রকার আপনার জালিয়াতি নেই, যে যা দিব তা বলে দিচ্ছে যে ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন।
এমডিএফ দিয়ে কাজ করা, যারা বোঝার লোক তারা বোঝে।
জি
আর ভিতরে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং আছে, এগুলো কিন্তু প্রসেসিং বাংলার ইতিহাসে কেউ দেখাইতে পারবে না অরিজিনাল বডি কি কালার দিয়ে করছে ভাই।
আচ্ছা হুম হুম দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো ভাঙবে না?
এগুলো আপনার দিলে কখনো যে ভাঙবে না, দেখছেন, এগুলো ভাঙবে না ভাই, এগুলো অনেক মজবুত ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ ভেঙে যাবে কিন্তু অ্যালুমিনিয়াম শীট ভাঙবে না, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম শীট ভাঙবে না। ভাই এটার সাথে কি কি থাকবে?
একটি ছয় ফিট বাই সাত ফিট খাট, একটি সাইড বক্স থাকবে ভাই দেখেন, একটি থ্রি পার্টের আলমারি, একটা ভ্যানিটি, সরি এটা তো ওয়ার্ড্রপ ভাই, ওয়ার্ড্রপ, তারপর একটা ভ্যানিটি পাচ্ছেন, একটা টুল পাচ্ছেন।
একটা খাট, একটা সাইড বক্স, থ্রি পার্টের আলমারি, ভ্যানিটি, আচ্ছা একটা ওয়ার্ড্রোব, চমৎকার একটি ভ্যানিটি দেখেন, আর একটি টুল। তো আপনারা যেই বেডরুম সেটটা দেখতেছেন দেখতেই পাচ্ছেন কত চমৎকার এবং অস্থির একটা বেডরুম সেট, এক কথায় অসাধারণ। ভাই এই বেডরুম সেটটা তৈরি করছেন কি দিয়ে আপনারা?
এগুলো আমরা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে ভাই আমরা ফ্যাক্টরিতে আছি, আমি দেখিয়ে দিই আপনাদের আসলে কি দিয়ে তৈরি করছি।
জি
একটু কষ্ট করে আমার সাথে আসেন ভাই, কি দিয়ে তৈরি করছি দেখেন, আপনারা দেখে নিন, ঠিক আছে, আমাদের প্রোডাক্ট।
ও দেখেন ভাই কি দিয়ে, মানে এইগুলা কি রেডি প্রোডাক্ট নাকি ইয়া করতে,
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ভাই কালার ছাড়া ভাই, এই দেখেন গর্জন, এই যে দেখেন ভাই গর্জন, ঠিক আছে।
মানে আচ্ছা এগুলা গর্জন, হ্যাঁ
এগুলি গর্জন দিয়ে যে করে যে মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে।
জি জি দেখেন।
আমাদের প্রোডাক্টে কোনো প্রকার আপনার জালিয়াতি নেই, যে যা দিব তা বলে দিচ্ছে যে ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন।
এমডিএফ দিয়ে কাজ করা, যারা বোঝার লোক তারা বোঝে।
জি
আর ভিতরে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং আছে, এগুলো কিন্তু প্রসেসিং বাংলার ইতিহাসে কেউ দেখাইতে পারবে না অরিজিনাল বডি কি কালার দিয়ে করছে ভাই।
আচ্ছা হুম হুম দেখেন।
আমি কিন্তু দেখে দিতেছি ভাই, আমার কাছে চুরামি নেই ভাই। ভিতরে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং আর বাইরে হচ্ছে এমডিএফ পাবেন না, যে এটা এমডিএফ এমডিএফ ভাই, ঠিক আছে।
আচ্ছা এই বাইরে হচ্ছে এইগুলা হচ্ছে এমডিএফ নাকি? আচ্ছা
এগুলো আপনার গাছ দিয়ে তৈরি করা হয়, এগুলো গাছগুলো গুঁড়া করে তারপর এগুলো বোর্ডগুলি বানানো হয়।
হ্যাঁ এইগুলা বানানো হয়।
হ্যাঁ, এখন তো রাত্রে অনেক বাজে, সেই কারণে আমি কাজ দেখাতে পারলাম না।
আচ্ছা
যে দশটা দেখেন প্রায় সাড়ে দশটা বাজে, সেই কারণে দেখাতে পারি না।
আচ্ছা
এগুলো কালার করে রাখছি, ডাবল এক্স ভার্সন ফোর, এটা একটু পরে যাবে, এটা একটা গ্লাস লাগানো। আর এটা যাবে এখন শেরপুর,
এইটা যাবে কোথায় ভাই?
এটা শেরপুর যাবে ভাই, শেরপুর যাবে মালটা।
শেরপুর। আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার ভাই, একটু ডিটেলসে বলি। খাটটা দেখতেই পাচ্ছেন, এই যে হচ্ছে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড
আচ্ছা খাটের বিছানা, হাইসা গুঁড়া এগুলা কিসে থাকবে?
ভাই দুই নম্বর জিনিস থাকবে।
দুই নম্বর জিনিস মানে
হ্যাঁ ভাই, কারণ মার্কেট সবে দিচ্ছে বিদে মনে করছেন আমি দিব। এই যে ভাই দেখেন গর্জনের ফ্লাই ভাই, গর্জনের ফ্লাই, মেহগুনি কাঠের গুঁড়া, এবং দেখেন ম্যাট্রেসটা দেখেন অরিজিনাল পি শিটের ম্যাট্রেস, যা আপনার পার্টেক্সের, ঠিক আছে।
গর্জনের প্লাই। হ্যাঁ ম্যা হ্যাঁ
আমাদের গ্যারান্টি দেখেন ভাই, গ্যারান্টি দেখেন বিশ বছরের গ্যারান্টিও রয়েছে।
বিশ বছর
বিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে পাঠিয়ে দিবেন, আবার এক্সচেঞ্জ করে দেবেন ম্যাট্রেসও। যেটা একটি খাট পাচ্ছেন, খাটের সাথে সাইড বক্সটা থাকবে, খুবই প্রিমিয়াম এবং লাক্সারি টাইপের ডিজাইন করা, এবং ডায়মন্ডের স্টোনগুলো খুবই চমৎকার।
ম্যাট্রিক্স। জি
এগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড, ঠিক আছে। এগুলো কখনো আপনার ঘোলা হবে না, যেটি কপি ওগুলো কিন্তু ঘোলা হয়ে যায়।
আচ্ছা ভাই অরিজিনাল ডায়মন্ড মানে
একেবারে অরিজিনাল না, মানে এগুলো হচ্ছে আর্টিফিশিয়ালের ভিতরে এটা অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এইটা বলতেছে অরিজিনাল ডায়মন্ড কেনার মতো আমার সাধ্য হয়নি ভাই এখনো।
আচ্ছা, মানে এইটা হলো এক কথায় বলতে গেলে এইগুলো হচ্ছে চাচের আর কি, এক কিছু আছে প্লাস্টিকের যেগুলা কয়দিন পর ইয়া হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে কাচের। হ্যাঁ, গোলা হয়ে যায় আবার নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। এরপরে আলমারি পাচ্ছেন টু পার্ট আলাদা, মাঝখানে এই পার্টও আলাদা, ঠিক আছে?
আচ্ছা, জি,
সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু আপনার মেহগনি কাঠের। আমি হ্যাঁ, যারা ইয়াস লাইভটা দেখেন না কষ্ট করে ইয়াসিন ব্লগের পেজে এসে লাইভটা দেখে নেবেন কি কি দিয়ে আমরা ফার্নিচার তৈরি করি সম্পূর্ণ দেখতে পারবেন।
মেহগনি কাঠ। জি,
এবার তারপর দেখেন ভিতরে ফিনিশিং দেখেন ভাই, আমি কিছু বলবো না, ভিডিওতে অনেক কিছু দেখা যায়, ভালো দেখা যায়, খারাপটাকে ভালো দেখা যায়, ভালোটাকে খারাপ দেখা যায়।
এই যে দেখেন ভিতরে, হ্যাঁ, এই যে দেখেন অস্থির, হ্যাঁ জি,
অবশ্যই আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, আমার থেকে না নেন অন্যদের থেকে নেন, সমস্যা নাই, কিন্তু প্রোডাক্টটা ভালো দেখে যাচাই বাছাই করে কিনবেন, এটাই ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর কারণ ফার্নিচার প্রতি মাসে মানুষ পাল্টায় না, বছরে একটা ফার্নিচার কিনে মানুষ তিরিশ বছর বা বিশ বছর সুন্দরভাবে ইউজ করতে পারে। তারপর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করে দেই। এই যে হচ্ছে ওয়ার্ড্রোব ভাই, হ্যাঁ ওয়ার্ড্রোব, এখানে চারটে ডোর।
এই যে দেখেন চমৎকার একটি ওয়ার্ডরোব।
ভাই আমার নিজের প্রশংসা নিজে করবো না, আপনারা আসবেন দেখবেন যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নেবেন।
ওয়াও, জি,
কারণ আমার নিজের পেটের দায় আমি অনেক কিছু বলবো, কারণ আমার মাল সেল করতে হবে, সেখানে আমি হাজারটা মিথ্যা কথা বলতে পারি, কিন্তু আপনাদের চোখ কখনো মিথ্যা কথা বলবে না, মিথ্যা বলবে না। সে কারণে আপনারা আসবেন যাচাই বাছাই করবে, যদি আপনাদের বিবেকে মনে হয় আমি প্রাইসও ভালো দিচ্ছি এবং আপনাদের কোয়ালিটি ভালো দিচ্ছি, তারপর আমার থেকে নিয়ে যাবেন, তাছাড়া আমার থেকে নেওয়ার দরকার নাই ভাই।
ওকে, আচ্ছা, চমৎকার একটি ভ্যানিটি দেখেন।
তারপরে একটি ভ্যানিটি পাবেন, ভ্যানিটি হ্যাঁ ভ্যানিটির সাথে একটা টুলও থাকবে এবং আমাদের এখানে ভ্যানিটি বসে কিন্তু আরাম পাবেন, কারণ হচ্ছে এটা কিন্তু সুন্দরভাবে হাতটা এইভাবে রাখতে পারবেন, ঠিক আছে, এবং রিল্যাক্স ফিল করবেন।
হুম, আচ্ছা, জি
এবং পুরো সেলফ সিস্টেম রয়েছে এখানে, প্রচুর পরিমাণ ছোট ছোট অর্গানাইজ এবং আপনার ছোট ছোট মানে আপনাদের জিনিসপত্র এগুলো সুন্দরভাবে রাখতে পারবেন।
জি,
এবং ফুলের টপ প্লাস এখানে দেখেন একটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে এখানে কাজ করা হয়েছে এবং লাইট দেওয়া হয়েছে উপরে কানিশ অ্যালুমিনিয়াম শিট এবং ড্রয়ারগুলো দেখেন এই পাশে চারটা, ওই পাশে চারটা, মাঝখানে একটা প্লাস এবং স্টোন দিয়ে কাজ করা হয়েছে, নয়টা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, টোটাল এখানে নয়টা ড্রয়ার আছে আপনি ড্রেসিং টেবিলটাতে,
হিউজ পরিমাণ আপনাদের প্রোডাক্টগুলো রাখতে পারেন সুন্দরভাবে গুছিয়ে, ঠিক আছে।
এবং উপরে কিন্তু যা রাখবেন সব কিন্তু এখান থেকে দেখা যাবে।
হ্যাঁ, এগুলো কখনো ভাঙবে না ভাই, এটা কিন্তু আপনার এইট মিলে দেওয়া রয়েছে, এটা কখনো ভাঙবে না এবং অনেক মজবুত একটি ইয়া গ্লাস দেওয়া রয়েছে।
এই আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা নিতে চান এই বেডরুম সেটটা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে তাদের সাথে কথা বলতে পারেন। তার আগে অবশ্যই আমরা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। ভাই এটার প্রাইসটা কত রাখতে পারবেন?
এটার প্রাইসটা রাখবো ভাইয়া আমরা সমান ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ ছিল, আমরা বর্তমানে এক লক্ষ দশ হাজার টাকা রাখবো এবং
এইটার প্রাইসটা পড়বে ফিক্স এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। জি জি
আচ্ছা, একবারে আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে বা ডেসক্রিপশন দেখানো অ্যাড্রেস অথবা নাম্বারে কথা বলতে পারেন তাদের সাথে, চলে আসতে পারেন তাদের শোরুমেও।
জি জি
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসলে কি শুধু এইটাই পাওয়া যাবে না আরও বেডরুম সেট আছে আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে অনেক বেডরুম সেট রয়েছে, এটা তো ফ্যাক্টরিতে ভিডিও করেছি, আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে ওই নাম্বার ইমো খোলা হোয়াটসঅ্যাপ করলে যোগাযোগ করবেন। আমরা সকল অনেক বেডরুম সেট রয়েছে আমাদের শোরুম স্টকে, মিনিমাম দশ থেকে পনেরোটা থাকে, আমরা ওইগুলো ভিডিও কলে দেখিয়ে দিব। আর আমাদের শপের নাম হচ্ছে আশিক ফার্নিচার, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপ। আর গুগল ম্যাপে আশিক ফার্নিচার লিখে সার্চ করলে আমাদের শপটার লোকেশনটা ইজিলি পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।